নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের সন্ন্যাসী ও গৃহী সন্তানদের স্মৃতিতে শ্রী শ্রী মায়ের কিছু অমৃত কথা। এছাড়াও শ্রীমা তার সন্তানদের প্রতি যে অমূল্য উপদেশ দিয়ে গেছেন সেই রকমই কিছু উপদেশও আমরা এখানে শুনব আজ। দীক্ষাকালের বর্ণনা দিতে গিয়ে নরেশচন্দ্র চক্রবর্তী বলেছেন, দীক্ষাকালে শ্রী শ্রী মা ঠাকুরঘরের খাটটির ওপর পা ঝুলিয়ে বসেছিলেন। আমি নিচে তার সামনে একটি কুশাসনে বসেছিলাম। মা আমায় জিজ্ঞাসা করলেন, তোমরা শাক্ত না বৈষ্ণব? আমি খানিকক্ষণ ইতস্তত করে বললাম, আমাদের বাড়িতে আমার বাবা তো এক সময়ে খুবই কালী পুজো করতেন। অবশ্য এ কথা বলার আগেই মা বললেন, বুঝেছি, তোমরা শাক্ত। তারপর পতিত পাবনী শ্রী শ্রী মা এই দিন সন্তানকে মহামন্ত্র দান করলেন। দীক্ষা হয়ে গেলে আমি মাকে বললাম, মা, আমাকে কি তুমি নিরামিষ খেতে বলবে? মা বললেন, সে কি, তুমি নিরামিষ খাবে কেন? আমার ছেলেরা নিরামিষ খাবে কেন? তুমি খাবে দাবে আর ফুর্তি করবে, যা প্রাণে চায় তাই পড়বে, আর যা প্রাণে চায় তাই খাবে, বাকিটা আমি দেখব। এরপরই নরেশচন্দ্র মায়ের প্রসঙ্গে তাহার বক্তব্য উপস্থাপিত করেছেন। আমি যে আদ্যাশক্তি জগন্মাতার সামনে দাঁড়িয়ে কথা বলছি, অথবা জ্ঞান, ভক্তি এবং মোক্ষদায়িনী শ্রী গুরুর সামনে দাঁড়িয়ে কথা বলছি, সে কথা ভুলে গেছি। সামনে শুধুই মা, মা, শুধুই মা। তবে সমস্ত ভার গ্রহণ করেছেন সেই মা। তাকে দ্বিতীয় প্রশ্ন করেছিলেন নরেশচন্দ্র, যদি ইষ্টমন্ত্র জপ করতে না পারি তাহলে কি হবে? মা বেশ উত্তেজিত ভাব দেখিয়ে বললেন, সে কি, ইষ্টমন্ত্র জপ করবে না? তখন মায়ের অন্য রূপ, কিন্তু এর পেছনেও মায়ের মনে করুণা ও কৃপা পূর্ণভাবে বিরাজ করছিল। মা নরেশচন্দ্র চক্রবর্তীকে দ্বিতীয়বার নতুন বীজ সংযুক্ত করে মন্ত্র দিয়ে বলেছিলেন, এই তোমার শেষ জন্ম, মরবার সময় ঠাকুর আসবেন, আমি আসব, আমি এসে কোলে করে তোমাকে নিয়ে যাব। মা এসব কথা যখন বলছিলেন তা যেন সাধারণ ভূমি থেকে নয়, উদ্বোধনের ডাক্তার মহারাজ স্বামী পূর্ণানন্দজি রাত্রে কোনো কোনো দিন ঠিক সময়ে খেতে আসতে পারতেন না এবং সেজন্য গঞ্জনাও ভোগ করতেন। একদিন খুব বেশি দেরি হওয়াতে গঞ্জনা খুব বেশি হলো দেখে মা তাকে আড়ালে ডেকে সস্নেহে এর কারণ জিজ্ঞাসা করলেন। স্বামী পূর্ণানন্দ মায়ের স্নেহের স্পর্শে কেঁদে ফেললেন এবং বললেন, রাজা মহারাজের মানে স্বামী ব্রহ্মানন্দজির আদেশ, নিত্য দশ হাজার জপ করবে, সংখ্যা ঠিক রেখে, এবং ভুল হলে প্রথম থেকে পুনরায় জপ করবে। সংখ্যা ভুল হলে জপের ফল রাক্ষসে খেয়ে ফেলে। মা রাক্ষসে খাওয়ার কথা শুনে হেসে উঠলেন এবং বললেন, বাবা, তোমরা ছেলে মানুষ, চঞ্চল মন, একাগ্র চিত্ত হয়ে জপ করার জন্যই রাখাল তোমাকে এরকম বলেছে। তা বাবা, আমি বলছি, খাবার ঘন্টা বাজলেই তুমি ঠিক সময়ে চলে এসে খাবে। জপের সংখ্যা পূর্ণ না হলেও দোষ হবে না, পরে আবার সুবিধা মতো জপ করো। মায়ের ভরসা পেয়ে সন্তান নির্ভয় হলেন এবং যথাসময়ে খেতে আসতে লাগলেন। অন্য আরেকটি ঘটনা, মায়ের কাছে ভালো মন্দ সব রকম সন্তানেরাই আসে। কৃতি ছেলের প্রশংসা শুনে মা খুশি হন, অপরের কাছে উৎফুল্ল হয়ে বলেন, আমার ছেলে। মন্দ ছেলের নিন্দার কথাও মাকে শুনতে হয়, মা কষ্ট পান, কিন্তু মায়ের স্নেহ ভালোবাসা উভয় সন্তানের প্রতি সকল অবস্থাতেই সমান থাকে, ব্যবহারে কোনো তারতম্য হয় না। এই প্রসঙ্গে মনে পড়ছে নবাসনবাসী এক সন্তানের প্রতি মায়ের অপার স্নেহের কথা। মায়ের কৃপাপ্রাপ্ত এই যুবক ভদ্র বংশজাত, শিক্ষিত ও গুণবান। তার পদস্খলন হয়, মায়ের প্রতি তার ভক্তি ঠিকই আছে, আগের মতোই নিয়মিত যাতায়াত করেন। অন্য ভক্তদের কিন্তু এটা ভালো লাগে না। তারা মাকে বলেন তিনি যেন যুবকটিকে আসতে নিষেধ করে দেন। মা ছেলের জন্য খুব দুঃখ প্রকাশ করলেন ঠিকই, কিন্তু বললেন, বাবা, আমি মা হয়ে তাকে এসো না এ কথা বলতে পারবো না। সন্তানের আসা যাওয়া বন্ধ হলো না, মায়ের স্নেহ আদরও কিছু কমল না, কিন্তু ছেলের মনে ক্রমে ক্রমে অনুশোচনা আসে, সে নিজের ভুল বুঝতে পারে। অন্য আরেকটি ঘটনা, জয়রামবাটিতে ডাকপিয়ন মানি অর্ডারের টাকা নিয়ে আসে, মা টিপসই দেন। একজন লিখে দেয় শ্রী সারদা দেববার টিপসই।
পিয়ন টাকা গুনে দিয়ে যায়, মা টাকা মুঠো করে নিয়ে ঘরে রেখে দেন, পিয়নকে প্রসাদ দেন, মিষ্টি কথা বলে বিদায় করেন। কিন্তু কেউ জানতে পারে না কত টাকা এসেছে, কে পাঠিয়েছে। পরে অবসর মতো কাউকে দিয়ে চিঠি লিখিয়ে প্রাপ্তি স্বীকার ও আশীর্বাদ জানান। সেবক কেউ উপস্থিত থেকে মানি অর্ডার গ্রহণ করলেও টাকা বেশি নাড়াচাড়া ও গোনাগাছা করতে মা নিষেধ করে বলতেন, বাবা, টাকার শব্দ শুনলেও গরিবের মনে লোভ জন্মায়। টাকা এমন জিনিস, দেখলে কাঠের পুতুলও হা করে। স্বামীজি যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে সাধুদের জনসেবার কাজে লাগিয়েছেন, এটা ঠাকুরের ভাবানুগ কিনা এ সংশয় প্রথম দিকে অনেকেরই মনে উঠেছে। শ্রী শ্রী মায়ের কাছে এ বিষয়ে বিভিন্ন সময়ে জিজ্ঞাসাও করেছেন কেউ কেউ। মা কখনো বলেছেন এ সবই ঠাকুরের, আবার কখনো বলেছেন, বাবা তোমরা কাজ করে খাও, কাজ না করলে কে খেতে দেবে? রোদে ঘুরে ঘুরে ভিক্ষে করে মাথা ঘুরে যাবে, তোমরা ওসব কথা শুনো না, কাজ করো, ভালো করে খাও দাও, ভগবানের সাধন ভজন করো। নিজের দুঃখ কষ্টের জন্য মাকে কখনো অপরকে দোষ দিতে দেখা যেত না। মা সকলকেই শিক্ষা দিতেন, মানুষ স্বীয় কর্মেরই ফল ভোগ করে, এজন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার উপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থায় সহ্য করে যাওয়াই প্রয়োজন। মা বলিলেন, আমলকি গাছের তলায় তেত্রিশ কোটি দেবতার বাস, এর তলায় বসে ধ্যান জপ করলে বেশি ফল হয়। পরে ওই ডাল থেকে পাতাগুলি পুজোর জন্য রাখতে বললেন। বেলপাতার মতো ওই পাতাও পুজোর জন্য ব্যবহার হয়। একদিন পূর্ণিপুকুরের উত্তর পাড়ের বাগানে জ্ঞান মহারাজ ও আমি, মানে স্বামী গৌরীশ্বরানন্দ, কতগুলি কলা গাছ লাগাচ্ছিলাম। সকাল থেকেই কাজ আরম্ভ করি। অনেক বেলা হওয়ায় মা জল খাবার জন্য পুকুরের ঘাটে দাঁড়িয়ে আমাদের দুজনকে ডাকতে লাগলেন। আমরা যাচ্ছি বললাম। কিছুক্ষণ পরে মা আবার ব্যাকুল হয়ে ডাকতে লাগলেন, বললেন, খেয়ে গিয়ে কাজটুকু শেষ করো। আমি ব্যস্ত হয়ে পড়লাম আমি ব্যস্ত হয়ে পড়লাম কিন্তু জ্ঞানদা আসতে দিলেন না। তৃতীয়বারে মা জ্ঞানদাকে ছেড়ে কেবল আমাকে ডাকতেই আমি কোদাল ফেলে ছুটে গেলাম।
জ্ঞানদা আর অল্প বাকি আছে, একসঙ্গে যাবেন বললেও আমি তা শুনলাম না। মা খুব খুশি হলেন, বললেন, জ্ঞান বাঙাল, ওদের ভীষণ গো, কারো কথা শুনবে না, তুমি হাত মুখ ধুয়ে খেতে বসো। আমি খেতে বসেছি, এমন সময় নলিনী দিদি ওই বাগানের জায়গাটা নোংরা বলে আমাকে স্নান না করে খেতে বারণ করলেন। ও বললেন, ছি ছি, না নিয়ে খেতে রুচবে কি করে গো? মা তাকে ধমক দিয়ে বললেন, তুই চুপ কর, ওরা বেটা ছেলে সদা শুদ্ধ, ওদের কিছুতেই দোষ হয় না, তোর মন অশুদ্ধ, তাই ছুঁই ছুঁই করে মরিস। মায়ের কথায় আমি খেলাম, মাও খুব খুশি হলেন। তৎকালীন যুগে বিধবা নারীদের সম্বন্ধে সমাজ যে সমস্ত কঠিন আচার বিচার স্থির করে দিয়েছিল সে সম্বন্ধে তিনি মন্তব্য করেছিলেন, ওইসব খুঁটিনাটি নিয়ে মনকে বিচলিত করবে না, যে যা বলে বলুক, ঠাকুরকে স্মরণ করে যেটা হিতকর বুঝবে তাই করবে। বেশ কয়েকজন বিধবা মহিলাকে তিনি খাওয়া দাওয়ার কঠোরতা করতে মানা করেছিলেন। জয়রামবাটির মতো রক্ষণশীল গ্রামেও নিজে মাছ মাংস রান্না করে ভক্তদের খাইয়েছেন। মহিলাদের অনর্থক শুচিবায়ের প্রতি ছিল তার স্বাভাবিক বিরাগ। এ বিষয়ে মায়ের বক্তব্য, বহু পাপ মহাপাপ না হলে কি মন অশুদ্ধ হয়? শুচিবাই, মন আর কিছুতেই শুদ্ধ হচ্ছে না। শুচিবাই যত বাড়াবে তত বাড়বে। স্বামীকে কি দৃষ্টিতে দেখা উচিত সে সম্পর্কে মায়ের জীবনই তার বাণী। তবুও তার উপদেশে সে সম্পর্কে নির্দেশ আছে। নারীদের তিনি পতিব্রতা হতে বলেছেন। এক বৈরাগ্যবান ভক্তের ধারণা হয় সর্ববিষয়ে তার মুখাপেক্ষী স্ত্রী তার ধর্ম জীবন যাপনের অন্তরায়। স্ত্রীকে অনেক বুঝিয়েও যখন ব্যর্থ হলেন তখন স্ত্রীকে প্রশ্ন করলেন, তিনি স্বামীকে চান না ঈশ্বরকে চান? স্ত্রী ঈশ্বর পরায়ণা, স্বামীকেও প্রাণ দিয়ে ভালোবাসেন। তাই স্বামীর প্রশ্নের তৎক্ষণাৎ কোনো উত্তর দিতে পারলেন না। মায়ের কাছে এলে মা কিন্তু সব শুনে তাকে বলেছিলেন, কেন মা, তুমি কেন বলতে পারোনি? তোমার বলা উচিত ছিল, আমি ভগবানকে চাই না, আমি তোমাকেই চাই। জনৈক স্ত্রী ভক্তকে মা বলেছিলেন, স্বামীর সঙ্গে গাছতলায়ও রাজ অট্টালিকা। স্ত্রী ভক্তটির স্বামীকে উপদেশ দিয়েছিলেন, স্বামী স্ত্রী একসঙ্গে থেকো, দুজনে যেখানে থাকো সেখানেই রামরাজ্য। দাম্পত্য বন্ধনকে শ্রীমা এক অচ্ছেদ্য পবিত্র বন্ধন বলে মনে করতেন। এই দৃষ্টিভঙ্গির প্রয়োজন সব যুগেই। ব্রহ্মচারী অশোক কৃষ্ণের বাবা গত হওয়ার পর শ্রীমা তাকে বলেছিলেন, তোমার বাপ যদি টাকা রেখে না যেতেন তাহলে তোমাকে টাকা রোজগার করে মার সেবা করতে বলতুম। তার বুকে রক্ত খেয়ে যে এত বড় হয়েছ, কত কষ্ট করে তিনি তোমায় মানুষ করেছেন, তার সেবা করা তোমার বড় ধর্ম জানবে। শ্রীমা বললেন, অপ্রিয় বচন সত্য কদাপি না কয়, কথায় মত্ত হওয়া ভালো নয়, ইট মারলেই পাটকেলটি খেতে হয়। পৃথিবীর মতো সহ্য গুণ চাই। পৃথিবীর ওপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে, মানুষেরও সেই রকম চাই। সূর্যের সমান গুণ নেই, সময়ে সবই সহ্য করতে হয়, সময়ে ছাগলের পায়েও ফুল দিতে হয়। মা বলতেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। শিষ্যের পাপ গ্রহণ করে মা অসহ্য যন্ত্রণায় কষ্ট পেলেও মায়ের হাসি মুখ থেকে সন্তান বঞ্চিত হননি। শ্রী মায়ের মুখে শুনি, আমরা যদি পাপ তাপ না নেব, হজম না করব, তবে কে করবে? স্বামীজি বলেছিলেন, রামকৃষ্ণ পরমহংসদেব ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন, যা হয় বলো দাদা, কিন্তু যার মায়ের ওপরে ভক্তি নাই তাকে ধিক্কার দিও। নিবেদিতা স্কুল বোর্ডিংয়ের মেয়েদের উপদেশ দিয়ে মা বলেছেন, দেখো মা, যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে সব দেখে রাখবে, আর যেখানে থাকবে সেখানকার সব খবরগুলি জানা থাকা চাই, কিন্তু কাউকে কিচ্ছু বলবে না। একটা কথা মা সকলকেই বলতেন, সর্বদা সৎ সৎ বিচার করবে, খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? আবার বলেছেন, উচিত কথা গুরুকেও বলা যায়, তাতে পাপ হয় না। যার যা প্রাপ্য তাকে তাই দিতে হবে, কিংবা কাউকেও তুচ্ছ তাচ্ছিল্য করতে নেই। কোনো এক ভক্ত শ্রী শ্রী মাকে প্রশ্ন করেছিলেন, অনুরাগ না থাকলে শুধু জপ করলে কি হবে? মায়ের উত্তর, জলেতে ইচ্ছা করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই।
মায়ের কথার সহজাত কবিত্বের একটি উদাহরণ, যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো এক্ষুনি হয়। গিরিশচন্দ্র ঘোষ মাকে প্রশ্ন করেছিলেন, তুমি কীরকম মা? মা বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। মায়ের এই মাতৃস্বরূপটির তাৎপর্য সবচেয়ে সুন্দরভাবে প্রকাশিত হয়েছে তারই কথায়। মা বলতেন, ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।